প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো বেক করার ঝামেলা ছাড়াই নারকেলের পুর ভরা bun recipe. তো এর জন্য আমার লাগছে 1.5 কাপ ময়দা, অবশ্যই ময়দা নেওয়ার চেষ্টা করবেন, 1.5 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ ইস্ট, সামান্য লবণ। কুসুম গরম পানি একটু একটু করে নিয়ে আমি একটি নরম ডো তৈরি করেছি। হাতে সামান্য তেল নিয়ে 5 মিনিট ভালোভাবে ডোটি মুথে নিব। ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিট রেস্টে রেখে দিব। 30 মিনিট পর আমি আবারও কিছুক্ষণ মথে নিয়েছি। এবার ছোট ছোট করে লেচি কেটে নিয়ে ছোট একটি রুটি বানিয়ে নিব। এবার নারকেল ও চিনির পুর দিয়ে আমি ঠিক এভাবে ভাঁজ দিয়ে নিব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন। খুব সাবধানে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বনের শেপটি দিয়ে নিব। বনগুলো ভাজার সময় চুলার আঁচ অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। বাসায় তৈরি খাবার সবসময় অনেক হেলদি হয়, তাই চেষ্টা করবেন বাসার সবাইকে সবসময় হেলদি খাবার পরিবেশন করার। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।